ওই বিএনপির জন্ম থেকে আমরা আছি, ধানের শীষ।
একবারে জয় বাংলা, ডেকে আসবো ইন্ডিয়া থেকে, ডেকে আসবো। জয় বাংলা, আমরা হাসিনার লোক।
দেখা গেল এখন সব দলকে দেখলাম, জামাত ছাড়া ভোট দেওয়া যাবে না।
পুরুষ মানুষ আসার দরকার।
ডাক্তারের নিচে থেকে যাক আজীবন।
আমরা খেটে খাওয়া মানুষ, অল্প পয়সাতে আওয়ামী লীগের আমলে ভালো ছিলাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। আশা এখন নির্বাচন তো আসেনি, এখন ধরলেন যে জামাতে আসার চিন্তা ভাবনা চলছে। জামাতে এখন ধরলেন যে সব বিষয়তে ধরলেন যে নামাজ কালাম এগুলা ওগুলা ভালো, ইসলাম, এটা আমি চাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
হ্যাঁ ভাই, ভালো ভাই। এখন কাকে আশা করব ভাই, কিভাবে বলবো, মানে এখন তো ধরো যে টালমাটাল হয়ে আছে দেশ। এর আগে তো বিএনপিকেও আমরা দেখেছি কি অবস্থা, এখন ওপরওয়ালাই ভালো জানে। এখন আমরা সঠিকভাবে এটা নির্ধারণ করতে পারিনি এখনো। এখন নবমে আশা করা যায় জামাতের ফিল্ড ভালো নবমে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা বিএনপি কে চাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমরা আশা করতেছি যে কোনো সভাকে দিয়ে দেখুন সব চোর, এখন একটা ইসলামী দলকে দিয়ে দেখবো এবারকার জামাত ইসলামকে। সবাই খাইছে খাইছে, খালি একদিক দিয়ে দেখি।
ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো ভাই।
সামনে নির্বাচনে কাকে আশা করতেছেন আপনি?
জামাত।
কেন জামাত কেন?
না জামাত সবাইকে দেখলু, একবার জামাতকে দেখবো, এটা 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 আপনার আশা।
আপনি আসলে ধানের শীষ পছন্দ লাগে, তার আদর্শবান আছে দেশের। যে রাষ্ট্রপতি জিয়াউর রহমান সৈনিক, ভালো লোক, ভালো ছিলেন।
আসলে আমরা চাকরি করি তো নির্বাচন নিয়ে চিন্তা ভাবনা করতেছি না। আর আমরা চাকরিজীবী মানুষ, এখানে আমাদের সময় নাই।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো আছি, ওরা কিছু আর মন্তব্য করি না।
চাচা কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
আরে হবে একটা,
আপনি কাকে আশা করেন?
আমরা জামাত থেকেই করি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালোই, আল্লাহর রহমতে। আমরা নতুন কিছুই আশা করছি যে ভালো কিছু জনগণের নিয়ে আসতে পারবে সামনে, তাদেরকেই।
যারা আছে ডক্টর ইউনূস, এরাই থাকলে মোটামুটি এখন ভালো থাকবে। খালি নির্বাচন হলে যে দেশ ভালো থাকবে এটা নয়। থাকুক 5 বছর চলুক, নির্বাচন তো সবাই মেলাই করলে মেলাই হলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? এখন কাকে আশা করবো, ধরে নিন যে হবে সেই ভালো সে মন্দ। সবাই তো খেয়েছে, সবাই দেখাচ্ছে, এখন একবার জামাতকে দেখা দরকার ছিল, যেটা কথা।
তো মনে করলেন যে আমরা তো শেখ হাসিনা, এই খালেদা জিয়ার পার্টি। হ্যাঁ, খালেদা জিয়া, হ্যাঁ, খালেদা জিয়া।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। সামনে নির্বাচন, আপনার বাংলাদেশ জামাত ইসলাম, তাদের কার্যক্রম খুব ভালো লাগে, আদর্শিক মানুষ তারা, তারা মানুষের পাশে থাকার চেষ্টা করে, তারা মানে চাঁদাবাজি লুটতরাজি এগুলো কখনো দেখি নাই তাদেরকে, অন্তত এই দিক দিয়ে তাদেরকে আমি আগে রাখছি, মানুষ হিসেবে তারা ভালো।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
সামনে নির্বাচনে কাকে আশা করতেছেন?
আমরা সামনের নির্বাচনে যেটা আশা করতেছি যে ভালো কিছু, মানে যে আমাদের জন্য জনগণের জন্য ভালো কিছু নিয়ে আসবে তাদেরকে আশা করছি। এনসিপি তো একটা নতুন দল, এরা তো এখন বন্ধ আর কোনো ইয়া নাই। তবে বিএনপি অথবা জামাত, এ দুটো এখন দল আছে বাংলাদেশ দল, বাংলাদেশের ভিতরে। আমি আশা করছি জামাতকে। জি ওটা বলতে হয়, জানি না ভাই।
আলহামদুলিল্লাহ।
সামনে নির্বাচনে কাকে আশা করতেছেন?
এখন আল্লাহ যাকে দেবে সে আসবে, এখন কার কথা বলবো? আমাদের এখানে তো হারানোর রসিদ আছে বিএনপি, এখন ওই আসতে পারে।
নির্বাচন হওয়া তো ভালো, আমরা তাও আওয়ামী লীগকে ভোট দিই, এখন কি দাঁড়ায় সেখান করে বলবো। আমরা খেটে খাওয়া মানুষ, অল্প পয়সাতে আওয়ামী লীগের আমলে ভালো ছিলাম, আওয়ামী লীগের আমলে ভালো ছিলাম, আওয়ামী লীগ আসলে ভালো হয়।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? না, এ বিষয়ে আমি কিছু বলবো না।
আমরা দল পছন্দ করবো জামাতকে। জামাত মুসলমান, আমি মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, ইসলাম কহে একটা ই আছে, নিয়ম কানুন আছে, তো আমি ইসলাম পক্ষই হব।
কাকে আশা করবো দেখি কি আসছে, এখানে বলতে পারবো না। কাকে দেবো কি দেবো না, আমি তো ভোট দিই না কাউকে।
সবাই তো একই, সবই তো চোর, যাকে যে ভালো থাকবে তাকেই দেবো ভোট। আমরা তো ধরেন বিএনপি করি, এখন যেটা ভালো হবে প্রার্থী যেটা ভালো তাকে ভোট দেবো।
এটা কাকে বলা যাবে না, কাকে ভোট দেবো।
ওই বিএনপি সাপোর্ট করি আমরা।
আমরা বাবা রাজনীতি করি না, বলতে পারবো না। না, আমরা সাধারণ লোক, আমরা কোনোটাই বলতে পারবো না।
কাকে আশা করবো? বিএনপিকে আশা করছি আমরা।
দেখা যাক সঠিক যে ভালো যে এবার ই দিবে আপনার ভালো যে প্রতিশ্রুতি দিবে তাকে সেই নির্বাচনে আপনার প্রতিষ্ঠিত হবে।
থাকলে কি আসবে, কোন দলের কে?
দাদা এটা বলা যাবে না এখনো, সঠিক বলতে পারছেন? হ্যাঁ, যে ভালো যে আসবে তাকেই দেওয়া যাবে ভোট।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
বয়স কত?
বয়স 75।
75।
জি।
আচ্ছা, 70 বয়সে রিক্সা অটো চলা না?
হ্যাঁ, থামো ভাই, হ্যাঁ দল বল করি না, খাটে পেটে খাই, খাটে খাই, যখন যেটা পাই খাই খাই। দিব বিএনপিকে দিব। হ্যাঁ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
সামনে নির্বাচনে কাকে আশা করতেছেন আপনারা?
জামাত
জামাত কেন?
ভালো, ধার্মিক।
আচ্ছা,
সামনের নির্বাচনে ই থেকে যাক,
ডাক্তার ইউনূস থেকে যাক।
ডাক্তারের নিচে থেকে যাক, আজীবন আজীবনই থেকে যাক আপনার ডাক্তারের নিচে।
কতদিন?
যে সরকার এসছে সেই সরকারের স্বার্থ নিয়ে আপনার ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
বুঝছেন?
ভাই কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
সামনের এই নির্বাচনে কাকে আশা করছেন?
নির্বাচন যে জামাত ইসলামকে।
জামাত ইসলাম কেন?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভালো দেশে সবাই তো অনেকে ই করলো, নির্বাচন সবাই যোগ দিয়ে ই করেছে, পাস করেছে।
জামাত ইসলাম কেন?
একবার জামাত ইসলাম আছে।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সামনে নির্বাচনে আসা বলতে আপনার নির্বাচন আসুক, নির্বাচন আসুক, আমরা তো ভালো প্রার্থী দেখে ভোট দিব। ভোটের জন্য আমরা রেডি হয়ে আছি। সংস্কার টংস্কার হোক আগে, সব দলেরই সুকর্ম কুকর্ম সবগুলা দেখতে পাচ্ছি, ওটা বিবেচনা করব। তারপরে আমি আমার ব্যক্তিগতভাবে আমি এখন পর্যন্ত যারাকে দেখছি জামাত ইসলামকে, ইসলামী দলগুলোকে ভালো অবস্থানে দেখছি, তাদের কাজকর্ম, তাদের কথাবার্তা, আপনার ধরলেন যে দুর্নীতি নাই, জমি দখল নাই, ঘাট দখল নাই, মাঠ দখল নাই, সেই হিসাবে আমি আমার যেটা সিদ্ধান্ত সেটা আপনাকে জানালাম আর কি।
আছি ভাই ভালোই। ধানের শীষ, হ্যাঁ, বড় দল, ভালো দল।
ধানের শীষ কেন? ধানের শীষ কেন?
জামাত, ওইটা আমার চয়েস।
আলহামদুলিল্লাহ ভালো চলছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, নিরপেক্ষভাবে ভাই, যেটা দেশ যে ভালো চালাবে তাকে সাপোর্ট করা দরকার।
কাকে সাপোর্ট করবেন আপনার মন থেকে?
এখন জামাত আসলেও জামাতই ভালো হবে।
জামাত কেন ভালো হবে?
জামাত আসলে ইসলাম মোতাবেক চলবে, ইসলাম মোতাবেক চলবে এবং নিরাপদ চলবে, কোনো এই ভোগিচুকি চলবে না, যেরকম চুরি বাটপারি হয় সেটা হবে না। এই তো।
সামনে নির্বাচনে ভাই যে দিন ইয়ে করতে পারবো ওরা তো আগাইতেছে, যে ভালো করতে পারবে জনগণের ওরা তো চায় সবাই।
কোন দল যেতে পারে আশা করেন?
যেমন ধরেন বিএনপি যাইলে মনে হয় ভালো হবে।
বিএনপি গেলে ভালো হবে।
হ্যাঁ।
কাকে আশা করে যায়, কাকে যে আসবে তাকে পছন্দ দেখা দিতে হবে নির্বাচন, যাকে উপযুক্ত হবে তাকে দেবো ভোট।
কে আসলে ভালো থাকে, কোন দল আসলে?
আসতে গেলে এমপি বিএনপি আসার বর্তমানে করছে আমরা।
বিএনপি না জামাত?
বিএনপি কে দেবো।
বিএনপি। আপনি কাকে আশা করছেন?
আমি বলছি দুটো দলকে দেখা গেল, এখন সব দলকে দেখলাম, এখন জামাত ছাড়া ভোট দেওয়া যাবে না।
জামাতকে দেখতে চাচ্ছেন?
হ্যাঁ, এখন ওকে ছাড়া ভোট দেওয়া যাবে না, তার মানে দু দলকে দেখা হলো, ওকে দেখলু ওকে দেখলু, ও সুরাজার করেছে আর ওই করছে, আবার ঘুরে আমাদের ব্যবসা করে করছে, তো দিয়ে লাভ কি? তাহলে আমার কথা হলো যে একা ওখানে একে দেখার দরকার, হুজুরকে দেখা দরকার, জামাতকে দেখা দরকার আছে। 5 বছর দেখবো, দেখে তারপর তখন সিদ্ধান্ত নেওয়া যাবে।
আমরা চাই আল্লাহ হোসেন মাহমুদের স্যার।
খারাপ কথা?
না, ঠিক ঠিক বলছেন।
হ্যাঁ, দু দলকে দেখলু, সারা জীবন দেখলাম, সবকে দেখা গেল, এখন কিন্তু জামাতকে দেখার কিছু আছে, 5 বছর দেখবো, তারপর তখন তুই বুঝছি দিল পরে।
আচ্ছা, ওকে। সালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো। দল এখন কে কিরকম চালাইছে দেশের তো পরিস্থিতি দেখতে পাচ্ছেন। এখন যে ভালো চালাবে সে আসুক। এখন আমার মতে পুরুষ মানুষ আসার দরকার দেশের, এতদিন তো মহিলা চালাইলো, এখন আমার মতে যেই আসুক দেশের জন্য যে কাজ করবে সুস্থ সবল সেই লোক আসার দরকার। আমার যা ব্যক্তিগত জামাত ইসলাম আসার দরকার। জি।
আলহামদুলিল্লাহ, টাকা জয় বাংলা। আর কি, হ্যাঁ একবারে জয় বাংলা। ডেকে আসবো ইন্ডিয়া থেকে, ডেকে আসবো। জয় বাংলা, আমি হাসিনার লোক। হ্যাঁ, জয় বাংলা। আরে এ দেশে কেউ ভালো লাগে ওলা ছাড়েন, যে আসবে আসবে, ওলা ছাড়েন। হ্যাঁ, কেউ ভালো লাগে কোনো খাই গেলে নাটক করে লাভ আছে? খাইটা খাচ্ছি এটাই মেলে ভালো। ভোট দিব কি না দেবো তাও ভালো জানি না গো, আল্লাহ ভালো জানে। হ্যাঁ, কি করবো, খাইটাই খেতে হবে। কেউ আমাদের ভালো চায় না, পাবলিকের ভালো কোনো রাজনীতিবিদ নাই যারা ভালো চায়, কেউ ভালো চায় না। আমরা বাঙালি, খাটবো খাবো, ওরা খালি পুটলা বাজ হবে আর হাঁড়া খালি খেটে যাবো। বুঝতে পেরেছেন?
আরে পুটলা বই যাবে, খালি পুটলা বই।
ওই ইউনিসি থেকে যাবে ভাই। জি, থাকুক 10 বছর আপাতত। ও থাকলে দেশের উন্নতি হবে।
আসসালামু কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
সামনের নির্বাচনে আপনি কাকে আশা করতেছেন?
সবাই তো মুসলিম দাবি করে, সবাই মুসলমান দাবি করে, কিন্তু সবাই দেখি যে একই অবস্থা। কেউ ইসলামের কথা বলে না, কেউ মানুষের চিন্তা করে না। তো যারা দেশ এবং মানুষকে চিন্তা করে তাদেরকে সামনে নিয়ে নির্বাচন আনা দরকার। এবং এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশ এবং মানুষের জন্য কাজ করছে, তাদেরকে সামনে আমরা দেখতে চাই এবং দরকার, দেশের জন্য দরকার, মানুষের জন্য দরকার, ইসলামের জন্য দরকার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। যাকে আদর্শ করবে, যেমন যে এখন ভালো দেশ চালাবে তাকে, আর এখন নির্ধারিত দেওয়া যাবে কোনটা আসতে পারে। এখন দেখা যাক, আল্লাহ দেয়। এখন দেখি সবাই তো সব চালাইলে, এখন দেখি জামাত দেখি চালাইলে ভালো হবে আর কি। তারপর দেখা যাবে কি হয়েছে। জামাত তো এখন আশা দেখে দেখতে পাচ্ছি ভালোই সবাই ব্যবহার চলছে। এখন পরে পরবর্তীতে কি হয় না আল্লাহ জানে। এখন মনে করছি যে জামাত এলেই ভালো আর কি। ওকে।
ধানের শীষ কেন?
ধানের শীষ। ধানের শীষ।
ধানের শীষ কেন?
ধানের শীষ কেন? আমরা ধানের শীষকে ভালোবাসি।
ওর জন্ম থেকে আমরা ওখানে আছি, ওই বিএনপির জন্ম থেকে আমরা আছি।
আমরা ধানের শীষকে ভালোবাসি।
ধানের শীষ
বিএনপির ভালো দিক বলেন দুইটা।
সবটাই ভালো।
সবটাই ভালো।
হ্যাঁ।
কাকা, এই মাস।